আসসালামু আলাইকুম আলী ভাই, শুনলাম 17 তারিখে মেলার ডেট দিচ্ছেন, কি ধরনের মেলা?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মেলাটা হচ্ছে ব্যবসায়িক মেলা।
আচ্ছা।
এই মেলাটা হচ্ছে দোকানদারদের জন্য মেলা।
আচ্ছা।
এই মেলাটা হচ্ছে অনলাইন ব্যবসায়িক যারা তাদের জন্য মেলা।
ওকে।
এই মেলাটা হচ্ছে তরুণ তরুণীদের মেলা।
আচ্ছা।
এই মেলাটা হচ্ছে বালক বালিকাদের মেলা।
আচ্ছা।
এই মেলাটা হচ্ছে দেশবাসী, দেশ জনগণের জন্য মেলা। যারা অনলাইন নিয়ে হোলসেল নিয়ে হোলসেল ব্যবসা করবে তাদের জন্য মেলা ফেমাস সিল্ক।
ইন্ডাস্ট্রিজ।
এই মেলাটা কাদের জন্য?
দোকানদার।
এই মেলাটা কাদের জন্য?
পাইকারদের জন্য।
ফেমাস সিল্কের মেলা শুধু পাইকারদের জন্য। এই মেলাটা কাদের জন্য?
পাইকারদের জন্য।
এই মেলাতে বিভিন্ন ধরনের মালে রেট তো কম পাচ্ছে, বিভিন্ন ধরনের অফার পাচ্ছে। এখানে শুধু কেনাকাটা করলে মালে তো সাশ্রয় প্রাইজে পাচ্ছেই পাচ্ছেই, তারপরে হচ্ছে লেহেঙ্গা, শাড়ি ইত্যাদি জিনিসগুলা একবারে গিফটে যাবে।
হ্যাঁ,
100%। এর জন্য ভিডিও স্কিপ না করে দেখবেন। মেলা মানে ফেমাস সিল্ক মেলা মানে
ইন্ডাস্ট্রিজ।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
মেলা মানে আর ফেমাস সিল্কের মেলা ইনশাল্লাহ 17 থেকে 19 তারিখ পর্যন্ত চলবে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
কয় তারিখ?
দিন।
17 থেকে 19।
এই মেলাতে এরকম লেহেঙ্গাগুলা গিফট থাকবে, আরো অনেকগুলা দামি দামি লেহেঙ্গাও গিফট থাকবে।
আচ্ছা।
ইনশাল্লাহ আপনারা ভিডিও স্কিপ করে দেখবেন না। এই যে দেখেন, প্রথম মেলার গিফটটা থাকবে এই যে এটা, এই যে দেখেন, এই মালে সব মালের দাম তো বলা ঠিক না, যেহেতু ব্যবসায়িকদের জন্য কয়েকটা ধারণা দেব।
হ্যাঁ, হ্যাঁ,
আমার পুরান গ্রাহকগুলা জানে এই মালটা কত দিয়ে নিয়েছিল। এই মালটা নিয়েছিল 2490 টাকা।
আচ্ছা।
বর্তমান প্রাইস 1990 টাকা। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ।
শেষ।
এই মালটা দাম ছিল 2190 টাকা। মাল যতক্ষণ এই জিনিসটা হচ্ছে 1690 টাকা।
অফার ততক্ষণ।
এই আমি বইগুলা শুধু খেয়াল রাখেন, সব বইয়ের দামগুলা বলবো না, কেননা আপনাদেরকে বেচতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
এইগুলা অফারে, মেলার অফারে 17 তারিখে থেকে এগুলা দাম শুরু হবে।
17
17 থেকে 19 তারিখ পর্যন্ত এগুলা লাভ নিতে পারবে ব্যবসায়িকরা, অনলাইন ব্যবসায়িকরা। এইরকম কোয়ালিটি ইনশাল্লাহ।
যারা অনলাইনে বেচেন, দোকান আছে।
মেলা মেলা মেলা, ফেমাস সিল্কের মেলা। কি মেলা?
ফেমাস সিল্কের মেলা।
কি নিয়ে মেলা? থ্রি পিস নিয়ে মেলা। কথাটা বোঝা যাচ্ছে? থ্রি পিস কেনাকাটা করলে বিভিন্ন ধরনের গিফট পাবে।
আচ্ছা।
মেলা মানে famous silk Famous silk এগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ করলে আসতে হবে কোথায়?
industries. industries. Famous silk industries.
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদেরকে দীর্ঘ 60 বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছে। এটা উন্নত মানের কোয়ালিটি মালগুলো নিয়ে কাজ করে। আর ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
এটা ধারণা করা যায় একটা ব্র্যান্ড শপে 650 টাকা সর্বনিম্ন। আর দেখা যাচ্ছে 650, 670, 680, 700, 800, 1000, 1200, 1500, 1600 টাকা পর্যন্ত আলী ভাই নিজস্ব আলী ভাই নিজস্ব।
প্রোডাক্ট।
তাহলে কোথায় আসতে হবে? কোথায় আসবে? কোথায় আসবে?
তা এইভাবে আপনারা এসে কেনাকাটা করেন, আর কেনাকাটা করেন বা করেন না আপনার ইচ্ছে, দামটা তো নিতে পারেন, দোকান তো যাচাই করতে পারেন।
অবশ্যই। অবশ্যই।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি লোনগুলাও আনো, ফেমাস সিল্কের কোয়ালিটিগুলা মান সম্বন্ধ। আর কিছু লেহেঙ্গাগুলাও দেখাবা। এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? আমাদের ভিডিও মুক্ত, দামও মুক্ত না। যাদেরকে দাম জানতে হবে হোয়াটসঅ্যাপে লক করবে, নিজের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড অবশ্যই পরিচয় দেওয়ার পরে দামগুলা জানতে পারবে। আর এই অযথ আমরা দামগুলা বলি না, এগুলাও আপনাদের স্বার্থে।
হ্যাঁ, বিভ্রান্ত না হয়।
জিনিসটা হচ্ছে পাইকার যারা নেবে তাদেরকে খুচরা বিক্রি হয় না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা কত দিয়ে শুরু হয় এগুলা?
650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
এগুলা গলাগুলো আধুনিক ঈদ কালেকশন, হ্যাঁ, এইগুলো ওড়নাগুলা কাটওয়ার পাবে।
হ্যাঁ জি।
কথা বোঝা যাচ্ছে? লেহেঙ্গাগুলো আনার সময় পাচ্ছ না, গিফটের গ্রাহকগুলো দেখা যাচ্ছে হ্যাঁ, মেলা মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আলী ভাই, ছোট গ্রাহকদের জন্য কি থাকছে মেলায়?
ইনশাল্লাহ মেলাতে কিনলেই তো দেখা যাচ্ছে রেটে ছাড় পাচ্ছে প্রথমেই। আর আলী ভাইকেও তো পোষাতে হবে। আলী ভাই দুই নম্বর কথা বলতে পারবে না কি লটারির মাধ্যমে মেলার গিফট। কথাটা বোঝা যাচ্ছে। এরকম গিফটে অনেক মানুষের অনেক সন্দেহ থাকে, যার জন্য আলী ভাই কি করে, হয়তো এরকম অনেকেও কি করে লটারির মাধ্যমে ম্যানেজারগুলো পায়, দোকানে সিনিয়র সেলসম্যানগুলো পায়। আর আমার থেকে কেনাকাটা করতে গেলে যারা 1,05,000 টাকা বিল করবে, এই যে দেখে নাও, 1,05,000 টাকা বিল করলে ইন্ডিয়ান লেহেঙ্গা।
গ্রাহকরাই পাবে।
কি লেহেঙ্গা?
ইন্ডিয়ান লেহেঙ্গা।
এই যে ঘেরটা দেখে নাও, মাল যতক্ষণ এই লেহেঙ্গা কালার হবে 8টা, আপনারা নিজের পছন্দ নিতে পারবেন এরকম ডিজাইন।
যে কোনো একটা কালার। আচ্ছা,
1,05,000 টাকা বিল করলে এই যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি দেখেন, কথা বোঝা যাচ্ছে?
ওয়াও।
আলী ভাই সব টাটকা অফার, কথাটা বুঝছো, বিল করছে আর অফার নিয়ে যাবে।
জি,
আর যারা দোকান সাজাবে আলহামদুলিল্লাহ, এগুলা বিটসের মাল, এগুলা মাল নিয়ে যদি শুরু করতে হয় ব্যবসা, আসতে হবে ফেমাস সিল্কে।
কোনো লটারি নাই, কোনো হাইড নাই। হ্যাঁ
এটি শুরু হচ্ছে, দেখা যাচ্ছে 650 টাকা ফেমাস সিল্কে ধারণা দেওয়া।
জি।
কথা বোঝা যাচ্ছে? এটা বিটসের মাল, এগুলা কোয়ালিটি যারা নিয়ে অনলাইন ব্যবসা করবে তাদের জন্য খুবই উপকারিত জিনিস। কথা বোঝা যাচ্ছে?
দেখতে সুন্দর।
Famous silk industries, famous silk industry মেলা কয় তারিখে শুরু?
17 ফেব্রুয়ারি।
কয় ফেব্রুয়ারি?
17 ফেব্রুয়ারি।
কি ফেমাস সিল্কের মেলা?
জি ভাই।
ইনশাল্লাহ যাদেরকে চিনতে সমস্যা হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি গুগলে সার্চ করে 11 নম্বরে আসতে পারে। আপনারা ভিডিও স্কিপ করে দেখবেন না, বিভিন্ন গিফট মিরপুরে কাতান শাড়িটাও মেলাতে গিফটে থাকবে। কথা বোঝা যাচ্ছে? এই শাড়িটা আতিক তোমার হাতে সময় আছে বাবা, এটা একটা খুলে দেখায় দাও গ্রাহকের সামনে। মাল যতক্ষণ গিফটটাও ততক্ষণ থাকবে। ইনশাল্লাহ 100 গ্রাহক পাবে।
100।
এইটা হবে 55,000 টাকা বিল করলে।
কত টাকা বিল করতে?
কত বিল করলে আপু?
আচ্ছা, 55,000,
55,000।
কত বিল করলে?
55,000।
55,000,
কত বিল?
55,000।
আর যারা যদি 2-3 হাজার টাকা কমই বিল করলো, তারা কি পাবে না?
দিয়ে দেবেন।
ইনশাল্লাহ, আলী ভাই ফেরাবে না অবশ্যই। এই কাতান শাড়িগুলা 55,000, এই কাতান শাড়িগুলা 55,000। কত কেনাকাটা করলে?
55,000।
মেলার গিফট, গিফট, গিফট ইনশাল্লাহ। বা বিল হবে সঙ্গে সঙ্গে নেবে। আর দামে তো 200, 300, 400, 500 টাকা কমে পাচ্ছে।
আছেই। জি।
তাহলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, মিরপুর, ঢাকা 1216।
জি।
এই যে এটা হচ্ছে 85,000 টাকায় বিল করলে, এটা হচ্ছে 85,000 টাকা বিল করলে, এটা হচ্ছে 85,000 টাকা বিল করলে।
আচ্ছা।
আর এরকম এই শাড়িটা খুলে দেখায় দাও মেলার গিফটে। মাল কার রিজিকে পড়বে কেউ জানে না।
হ্যাঁ।
মাল যতক্ষণ এই যে কিছু কোয়ালিটি না দেখালে হয় না।
অফার ততক্ষণ।
এই যে দেখেন, এগুলা হচ্ছে ঈদ কালেকশন, ফেমাস সিল্ক লোন দাও তো দুই তিনটা বাবা।
ইন্ডাস্ট্রি।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর এখানে দামগুলো শুরু হয় 650 টাকা, 670, 680, 750, 800, 1000, 1200, 1600 টাকা পর্যন্ত আলী ভাই নিজস্ব মিলের মাল। কি মাল?
নিজস্ব মিলের মাল।
মাল যতক্ষণ মাল শেষ, কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবে।
অফার ততক্ষণ। অফার শেষ।
এই কথা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে কি কোনো গ্রাহক আমাকে ভুল ভ্রান্তিতে যেন না পড়ে যায়। কথা বোঝা যাচ্ছে? এগুলা ইউনিক কোয়ালিটি, এগুলা কোয়ালিটি অনেক বেস্ট কোয়ালিটি। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, 17 থেকে 19 তারিখ পর্যন্ত মেলা। আবার আছে, কোনো ভাই আছে নিজের দোকানে, ওনার দোকান সেল বেশি, মাল বেশি লাগে, 2.5 লাখ টাকা বিল করলে তারা কি নর্মাল গিফট নেবে?
হ্যাঁ, জেলা শহরে না।
তাহলে তো তাদের জন্য ভালো কিছু গিফট লাগবে।
কারণ বেশি টাকার বিল হলে বেশি।
এই যে Indian velvet lehenga, Indian velvet lehenga 2.5 lakh টাকা বিল করলে, কয় লাখ?
wow. এটা gift। 2.5 লাখ।
কয় লাখ টাকা বিল করলে এই লেহেঙ্গাটা নিয়ে যাবে ইনশাল্লাহ।
2.5 লাখ। গিফট।
লেহেঙ্গাটা এটা কালার হতে পারে লাল, মেরুন, যার রিজিকে যেটা থাকবে পাবে ইনশাল্লাহ। সর্বশ্রেষ্ঠ গিফট দিয়ে দেখাচ্ছি।
সর্বশ্রেষ্ঠ।
ইনশাল্লাহ। এই যে লেহেঙ্গাগুলো দেখে নেন।
তো রানীদের লেহেঙ্গা।
আর আপনারা এটা রিটেল প্রাইসটা বাজারে যাচাই করে আনেন। যারা একটা দোকান সাজাতে যা যা লাগে কেনাকাটা করবে মিনিমাম 6 থেকে 7 লাখ টাকা, তাদের জন্য এই লেহেঙ্গাটা গিফট।
আচ্ছা। ও মাই
আর 7 লাখ টাকা যদি মাল কেনে, আমার থেকে প্রয়োজনে মেমুতে লিখিয়ে নিয়ে যাবে, বাজার চ্যালেঞ্জিং প্রাইস থেকে 50,000 টাকা মেলার দিনে কম পাবে, জিতবে।
50,000।
50,000 টাকা মেলার দিনে জিতবে।
আবার এই gift।
আর তার সঙ্গে এই গিফটটাও থাকবে। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ। অফার শেষ।
এরকম শত শত গিফট আছে। আলী ভাই কতই কথা বলবে না কেন, কথা বোঝা যাচ্ছে আলী ভাইয়ের গলাটা বসে যাবে ইনশাল্লাহ। মাল যতক্ষণ মাল শেষ।
গিফট দিতে দিতে, প্রোডাক্ট দেখাতে দেখাতে।
অফার শেষ।
তো ফেমাস সিল্কের ঠিকানাটা আরেকবার বলি, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, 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 তাহলে কোয়ালিটি মাল নিয়ে যদি কাজ করতে হয় ইনশাল্লাহ আপনারা ফেমাস সিল্কে ভিজিট করেন।
ঢাকা 1216। ঢাকা 1216। ঢাকা 1216।
আলী ভাই তো বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, তো কোনো কথা বলতে কোনো ভাইকে যদি আঘাত লেগে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা যারা ক্ষমা করতে পারে পৃথিবীর শ্রেষ্ঠ লোক গুনারা। ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।